সাব্বির মোসাদ্দেক দুই বন্ধু মিলে সাকিবের দল গল মার্ভেলসকে বিদায় করে দিয়ে ফাইনালে পৌঁছে গিয়েছেন। কোয়ালিফায়ার টুতে মুখোমুখি হয়েছিল সাব্বির মোসাদ্দেকের দল বাংলা টাইগার্স এবং সাকিবের দল গল মার্ভেলস। শুরুতে টস জিতে ফিল্ডিংয়ে নামে সাব্বির মোসাদ্দেকের দল বাংলা টাইগার্স। এই ম্যাচে বাংলা টাইগার্সের প্লেইং ইলেভেনে সাব্বির মোসাদ্দেক দুইজনই ছিলেন, আর গল মার্ভেলসের হয়ে সাকিব তো থাকবেন, এটা জানা কথাই। তো শুরুতে ব্যাটিং করতে নেমে সাকিবের দল গল মার্ভেলসের টপ অর্ডাররা কোনো সুবিধাই করতে পারছিল না। একের পর এক উইকেট পড়তে থাকায় খুব দ্রুতই সাকিব হাসানকে মাঠে চলে আসতে হয়, কিন্তু সাকিব ওই গুরুত্বপূর্ণ ম্যাচে কিছুই করতে পারেননি। কোয়ালিফায়ার ওয়ান ম্যাচে যেখানে এক হাতে হারা ম্যাচটা জিতিয়েছিলেন সাকিব আট বলে উনত্রিশ রান করে, সেখানে কোয়ালিফায়ার টুতে কিছুই করতে পারেননি সাকিব। সাকিব আউট হয়ে যাওয়ার পর আরো প্রেশার পড়ে যায় গল মার্ভেলস। তো এরপরও গল মার্ভেলস দশ ওভার শেষে নব্বই রান তুলতে সক্ষম হয়, আর একানব্বই রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাংলা টাইগার্স শুরুতেই খায় ধাক্কা। এরপর ওয়ান ডাউনে পাঠানো হয় সাব্বির রহমানকে, কিন্তু সাব্বির রহমানকে আম্পায়ার একটা বাজে সিদ্ধান্তের কারণে রানের খাতা খোলার আগেই প্যাভিলিয়নে ফেরত চলে যেতে হয়। এরপর বিরতিহীনভাবে উইকেট পড়তে থাকায় বাংলা টাইগার্সও বিপদেই পড়ছিল, কিন্তু সবচেয়ে প্লাস পয়েন্ট ছিল যেই ব্যাটসম্যানরা আসছিল তারা কুইক কিছু রান করে যাচ্ছিল, যার কারণে অত একটা প্রেশারে পড়তে হয়নি বাংলা টাইগার্সকে। শেষমেশ যখন ছয় রান প্রয়োজন ছিল তখন মোসাদ্দেক হোসেন সৈকতকে নামতে হয়। তো মোসাদ্দেকের সামনে সুযোগ ছিল ম্যাচটাকে ফিনিশিং দেওয়ার, কিন্তু মোসাদ্দেক হোসেন সৈকত একটা চার মেরেই পরের বলে এতটা দৃষ্টিকটুভাবে আউট হয়েছে যেটা দেখে তার সতীর্থরাই অবাক হয়ে গিয়েছেন বা লজ্জা পেয়ে গিয়েছেন। তো মোসাদ্দেক আউট হয়ে যাওয়ার পর পরের বলটাতেই ম্যাচ ফিনিশিং করে দিয়েছেন ব্যাটসম্যানরা। তো যার ফলে সাকিবের দল গল মার্ভেলসকে হারিয়ে ফাইনালে পৌঁছে গিয়েছে সাব্বির মোসাদ্দেকের দল বাংলা টাইগার্স। এখন ফাইনাল ম্যাচে সাব্বির মোসাদ্দেক কি ইলেভেনে থাকবেন, আর থাকলেও পারফর্ম করতে পারবে নার্ভ ধরে রেখে? কেননা কোয়ালিফায়ার টুতেই তাদের দুজনকে দেখেই মনে হচ্ছিল তারা নার্ভাস, যেটা বাংলাদেশি প্লেয়ারদের সবচেয়ে বড় সমস্যা। নার্ভ ধরেই রাখতে পারে না এরা, এতটা প্রেশার তাদের চেহারার মধ্যে ছিল যেটা বলার বাইরে। তো ফাইনাল ম্যাচে যদি এরা প্লেইং ইলেভেনের সুযোগ পায় তো এরা কতটা নার্ভ ধরে রেখে খেলতে পারবে, এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। জানি না বাংলাদেশি প্লেয়াররা কবে মানসিকভাবে স্ট্রং হবে। তো এখন দেখা যাক ফাইনাল ম্যাচে যদি সুযোগ পায় দুজন তাহলে কিছু করতে পারে কিনা এবং বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা বাংলা টাইগার্স চ্যাম্পিয়নের খেতাব অর্জন করতে পারে কিনা।